হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ আমি বসে পড়ে একখানা ভিডিও বানাচ্ছি। ওই দেখো আমার মা মাছ করছে, পুঁটি মাছ নিয়ে আইছে সন্ধেবেলায়, তাই ওই যে আমার মা মাছ করছে। ঠিক আছে, তোমরা একটু দেখার চেষ্টা করো। আমার বড় ভিডিও তো কেউ দেখো না, ওই জন্য বড় ভিডিও বানাতেও চায় না। তাই আজকে কি মন হয়েছে, তাই ওই যে মা মাছ করছে, দেখেছো? হুম, মা মাছ করছে, খুব মশা, খালি মশা তাড়াচ্ছে মা আর মাছ করছে। আশা করি সবাই ভালো আছো। আমার ভিডিওতে কেউ দেখো না, ওই জন্য না কী বা বলবো, মন চায় না বড় ভিডিও বানাতে। সবাই তো চায়, আমার তো সেরম হয় না, মনটা একটু খারাপ লাগে। কী বা বলবো তোমাকে, আমি তো পড়াশোনা জানি না, কোনতে কী করতে হয় সঠিক ভালো বুঝি না, তাই যা পারি তাই করি। তা আমার বড় ভিডিও কেউ দেখছে না, আর আমার ওই ইউটিউবেতে সেরম কেউ দেখছে না ইউটিউবেতে। ঠিক আছে, তা আশা করি সবাই একটু দেখার চেষ্টা করো। ঠিক আছে, সবাই একটু দেখার চেষ্টা করো, সবাই ভালো থাকবে। খুব খুশি হব আমার ভিডিওটা দেখি, আমি খুব খুশি হব। ঠিক আছে, ওই যে আমার মা মশা এখন সন্ধে লেগে গেছে, সন্ধে সন্ধে ভাব, ওই সময় মা মাছ মাছ করছে। কী বা বলবো তোমার তো বলতে পারছি না। ওই বিলির থেকে বিলির মাছ ওই পঞ্চাশ ষাট টাকাতে কিনে নিয়ে আসলাম। তা মারে করছে, মা কী করবো? হচ্ছে কি বাবা কুটে দিবানে, চিন্তা নেই। তা ওই যে মা কুটে দিচ্ছে এখন। ঠিক আছে, তাই রাত্রি দেখা যাক কী দিয়ে রাঁধে মা, ওই জন্যই আশা করি সবার দ্বারা ভালো হবে। আশা করি। আমি তো লেখাপড়া জানি না, কি কোনতে কী করতে হয়, মানছি লাইভ করে কয় পিনে বসাও এই করো, ওটা তো আমি ভালো বুঝি না। ঠিক আছে, তা লাইভ করি ঠিকই, কিন্তু মাঝে মাঝে যা বাজে বাজে কমেন্ট মারে না, লাস্টে আর আমার লাইভে লাইভ করতে ইচ্ছা করে না। ওই জন্যই দুই দিন একটু লাইভ করিনি। ঠিক আছে, আজকে কি করব তা বলতে পারছি না, দেখা যাক সন্ধে হোক তো, কেবল ছটা বাজে। ঠিক আছে, আটটা নটা বাজুক, দেখা যাক, যদি মনে চাই তাহলে এই লাইফে করবানি, আর মন না চাইলে কী করে করবো? মন এখন ছোট হয়ে যাচ্ছে, কেউ দেখছে না, খুব খারাপ লাগছে আমার। তোমরা আমার ভিডিও দেখছো না, কিছু না, শেয়ারও করো না, লোকের দ্বারাও পাঠাও না। কী ব্যাপার দাদাভাই, তোমরা যদি এরম করো দাদাভাই, কী করে চলবো আমি বলো? আমি কাজ করতে পারি না, ঠিক আছে? যদি আজকে কাজ করতে পারতাম তাহলে আমি এরম ভিডিও বানাতাম না, ঠিক আছে? আজকে আমি কাজ করতে পারি না, এমনি গাড়ি বেশি কথা শুনতে হয়, কাজ করি না, খায় খায় দায় ঘুরে বেড়ায়, সে নানানতা, বুঝতে পারছো? কী বা বলবো দাদাভাই, তোমরা তো যাও কাজ বাজ করতে পারো, আর আমি তো কাজ বাজ করতে পারবো না। তোমরা তো আমার নাচ দেখলেই তো ঠিক পাচ্ছ আমি কেমন ছেলে, কোনো কাজ বাজ করতে পারি না, ঠিক আছে? যদি কাজ করতে পারতাম তাহলে আজকে আমি ভিডিও বানাতাম না, যদি কাজ করতে পারতাম। তা কাজ করতে পারি না বলে আজকে তোমাদের সামনে আমি একটু ভিডিও বানাই, ঠিক আছে? তা তোমরা তো আমার ভিডিওটা সেরকম দেখো না, কিছু করো না। আমি দাদাভাই যা পারি তাই করি, ঠিক আছে? আমি কারোরটা দেখে করি না, আমার মনেতে যেরম পারি আমি সেরম করি, আমি নাচতে পারি না, ঠিক আছে? তোমরা মনে কিছু করো না দাদাভাই দিদিভাই, সবাই ভালো থাকো, thank you. সবাই ভালো আছো মনে হয় দাদাভাই দিদিভাইরা সবাই। আমার ভালোবাসা রইল দাদাভাই দিদিভাই সবার কাছে, thank you. এইমাত্র ভিডিও করলাম, thank you.